ধূপগুড়ি সুকান্ত মহাবিদ্যালয়ের নবনির্মিত প্রধান প্রবেশদ্বারের উদ্ঘাটন হলো শনিবার। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধূপগুড়ির বিধায়ক তথা সুকান্ত মহাবিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি ডক্টর নির্মল চন্দ্র রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর, ধূপগুড়ি পৌরসভার প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং সহ বিশিষ্টজনেরা।
আমাদের কলেজ শুরুতে একটা সাধারণ প্রবেশদ্বার ছিল, সেটা বর্তমান কলেজের পক্ষে উপযোগী ছিল না। যার ফলে বহুদিন থেকে আমরা চিন্তাভাবনা করছিলাম যে উপযোগী এবং প্রশস্ত একটা, এখন ছাত্রছাত্রীর সংখ্যা অনেক বেড়ে গেছে, একটা প্রবেশদ্বার করার। দীর্ঘদিনের পরিকল্পনা থেকেই আজকে তার সফল সাফল্য আমরা পেয়েছি। আমরা কলেজের পক্ষ থেকে নিজস্ব তহবিল থেকেই এই প্রবেশদ্বারটা নির্মাণ করেছি। আনুমানিক সম্পূর্ণ হিসেবটা এখনও আমার কাছে আসেনি, কিন্তু টেন্ডার হয়েছিল, তাতে করে আনুমানিক রাস্তাসহ কুড়ি লক্ষ টাকা।